যারা অ্যাকশন ক্যামেরা কিনতে চান তারা অবশ্যই গোপ্রোতে যাবেন, কারণ গোপ্রো বেস্ট মোটো ব্লগের জন্য, আর অন্য কোনো কারণেও ব্লগের জন্য গোপ্রো বেস্ট। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর বের হয়েছে আসিফের বাইক নিয়ে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাইপাস রোডে। তো আজকে অনেকদিন পর বের হলাম মোটো ব্লগে আসিফের বাইকটা নিয়ে। আজকে হচ্ছে আসিফ হচ্ছে একটা গোপ্রো কিনবে, গোপ্রো ইলেভেন, তো ওইটাই কিনতে যাচ্ছি। তো ক্যামেরাটা হচ্ছে ইউজ ক্যামেরা, জন্য আসলে এটা দেখার জন্য যাইতেছি আমরা। এখন নিয়ে ফেলবো, পাঁচ ছয় মিনিট লাগবে মাত্র যাইতে। তো দেখা যাক ক্যামেরাটা কেমন হয়। অবশ্যই অনেক কমে পাইছি ক্যামেরাটা, হিরো ইলেভেন এত কমে আসলে পাওয়া যায় না, একদম ফ্রেশ। এখন আসি হচ্ছে আমরা রিং রোডে, সি বিচ এরিয়াতে যে রোডটা আর কি। তো আমার আজকে নতুন সেট আপ, হিরো নাইনের সাথে হচ্ছে অ্যাডাপ্টারটা পাল্টাই এখন আমি মিডিয়াম মোডটা নিছি।
হ্যাঁ, রোডে রোডে আসছি আসছি।
তো এটাও চেক দিয়ে ফেলতেছি আমরা,
বাইকে বাইক
দেখা যাক কি অবস্থা।
এই এখানে বাইপাস রোড একদম মাঝখানে পুলিশ।
ওদের পুলিশ বাসের সামনে,
হ্যাঁ, পুলিশ বক্সের সামনে, পুলিশ বক্সের সামনে, পুলিশ বক্সের সামনে, পুলিশ বক্স বাইপাসের, ওই বাইপাসের সামনে তো, যেদিকে আসতে বললাম ওদিকেই আসছি।
পুলিশ বাসের সামনে কই বলতে যে বাইপাসের সামনে ইয়াতে ক্যামেরাটা নিব। আমাদের ছোট ভাই খুব খুশি। কি রে লক না কেন?
লক হবে হবে।
আমরা তো দিক দিয়ে আসি তো, এখানে এখানে দাঁড়াইছে, পিছন দাঁড়াইছে। হ্যাঁ ওই ওখানে বল। সালাম ভাই। তুষার ক্যামেরা তো আপনার মনে হয়। ও ভাই এখানে বসেন। তো বাইরে থেকে এখন ক্যামেরাটা নিব, দেখা যাক কেমন হয়। ক্যামেরা কেনা শেষ, thank you. আমরা অনেক কমে পাইছি, ভাইরা আমাদের অনেক কমে দিছে, thank you. Thank you ভাই, ইনশাল্লাহ দেখা হবে, আসবেন। ভালো লাগছে আপনার কথা বলে। হ্যাঁ আচ্ছা ভাই, বিল দেওয়া হয়েছে, বিল দেওয়া হয়েছে, বিল বিল দেওয়া নাই? চাবি দে।
ভাইয়া তাহলে দেখা হবে, ভালো থাকে না? ভালো ভালো লাগছে ভাই। পাইছো আমাদের আসিফ ছোট ভাই অনেক লাভ করে ফেলেছে। গোপ্রো ইলেভেনটা কিনে আমরা আসলে অনেক স্যাটিসফাইড। আমাদের আসলে মোটামুটি অনেক সেভ হয়েছে টাকা।
তুই ইয়া করো, তো এক কেজি পরে যাই।
বয় তো ওনাদের সাথে কথা বলে ভালো লাগছে। হুম, আসিফও ক্যামেরাটা নিয়ে অনেক খুশি। আর দেখলাম ক্যামেরা একদম ফুল ফ্রেশ, মাত্র পাঁচ থেকে ছয় মাস ইউজ হয়েছে। এখন জেনুইন আসলে সবই আছে ক্যামেরাতে একটা মোটো ব্লগের জন্য, শুধুমাত্র একটা মাইক কিনতে হবে আর একটা মেমোরি। এই যে আপুর মাথায় হেলমেট নাই, আপু যদি পরে একদম ডিমের মতো ফুটে যাবে। তো ক্যামেরাটার সাথে আসলে একটা মাইক অ্যাডাপ্টার, একটা ব্যাটারি, একটা হচ্ছে বাইকিং মাউন্ট, এরপর হচ্ছে একটা টেলিসিন কেস, একটা হচ্ছে হ্যান্ডেল বার, মানে এটা কি বলবো একটা স্টিক আর কি, অনেক সুন্দর, যেটা মার্কেট প্রাইস প্রায় বাইশশো থেকে তেইশশো টাকা। তো মোটামুটি সবই দিচ্ছে আমাদেরকে, শুধু মেমোরিটা ছাড়া। তো আসলে এটা আমাদের প্রাইস পড়ছে হচ্ছে চৌত্রিশ হাজার। একবার ফ্রেশ একটা ক্যামেরা, আসলে হিরো ইলেভেন এত কমে পাওয়া সম্ভব না, হঠাৎ করে আসলে পাওয়া যায়। আর মোটামুটি মাইক অ্যাডাপ্টার সহ পাওয়া গেছে, তো ওই জন্য অনেক কমে পাই পাইছি আমরা বলা যায়। এখন আমরা হচ্ছে ইলেভেনটা আনবক্স করব, কি কি আছে দেখবো। যেখানে স্ট্যান্ড আছে, এটার দাম হচ্ছে বাইশশো থেকে তেইশশো টাকা। তেলিসিনের দাম হচ্ছে এক হাজার টাকা। অ্যাডাপ্টারের দাম হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা। তারপরে যে ক্যামেরার বক্স হিরো ইলেভেন, এখানে হচ্ছে যে ক্যামেরাটা, এটা হচ্ছে জানের টুকরা ক্যামেরা, খুব জোস একটা ক্যামেরা। এটার সাথে টুকটাক অ্যাক্সেসরিজ তো আছেই। এই যে দেখা যাচ্ছে আমাকে একদম ক্লিয়ার। হুম, হেভি ভাই, ক্যামেরা কোয়ালিটি দারুণ ভাই।
এটা স্টিল করে কেমন রে? হ্যাঁ,
এখন অফ করে দিই। ওটা তোমার কাজের না, ওটা তুমি বাসায় নিয়ে বসে রাখো। ওকে, এই ক্যামেরার সাথে এই এই অবস্থা তো দেখালাম আপনাদেরকে। এখানে তো অনেক কিছুই আছে,
এটাই তো আমার কাজে দিবে রে ভাই।
এখানে তো অনেক কিছুই আছে। হুম, অবস্থা তো যাক, এবার আমাদের আসিফ খুশি।